আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তৃতীয় শ্রেণীর যোগ, বিয়োগ, গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা এই অধ্যায়টির অনুশীলনের এক থেকে ছয় পর্যন্ত আমরা সমাধান করে দিব ইনশাআল্লাহ। তো শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকলে আশা করছি যে এই ধরনের যে ম্যাথগুলো বা গণিতগুলো বা গাণিতিক যে সমস্যাগুলো রয়েছে এগুলো তোমাদের আর থাকবে না ইনশাআল্লাহ। আমরা হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দিব, বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলো আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিজে করি এই অংশটিতে তোমরা দেখো এখানে একটি বলছে যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। তো এখানে টিক চিহ্ন দিবা যে তোমাকে তো অবশ্যই ম্যাথটা আগে করতে হবে, বুঝে করে তারপরেই তোমাকে তো এটা আইডেন্টিফাই করতে হবে, খুঁজতে হবে। তো চলো আমরা প্রথমত প্রশ্নটা পড়ি। বলছে যান নাহিদ তিরিশটি আম পারলো, পেড়ে দশটি রেখে, মানে দশটি তিরিশটি পাওয়ার পর রেখে দিল, বাকি আমগুলো পাঁচ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক বন্ধু কয়টা পেল? তো নাহিদ তিরিশটা থেকে দশটা দিলে আর বিশটা থাকে, এই বিশটাকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তো পাঁচ দিয়ে বিশকে ভাগ দিলে কত হবে? চার হবে। তো এটা আমরা কিভাবে করব সেটাই দেখাবো, চলো। তো এখানে লক্ষ্য করো, তৃতীয় শ্রেণী গণিত যোগ বিয়োগ গুন ভাগ সংক্রান্ত সমস্যা পৃষ্ঠা উননব্বই নিজে করি। তো এখানে দেখো আমরা তোমাদেরকে একটু দেখাই, ধাপে ধাপে তোমাদেরকে দেখাই। তো প্রথম কাজ হচ্ছে নাহিদ তিরিশটি আম পারছে, তাই না? তাই আমরা প্রথমত এটা লিখবো যে নাহিদ আম পারলো তিরিশটি। তো এরপরে বলছে যে দশটি রেখ রেখে দিল, তাহলে আমরা এখন বলবো যে নাহিদ রাখলো হচ্ছে দশটি, রেখে দেওয়া মানে কি কমে যাওয়া, আর কমলে কি করতে হবে? বিয়োগ চিহ্ন দিতে হবে, বিয়োগ করে ফেলতে হবে। তো এখন এই যে অবশিষ্ট তাহলে কত রইলো, তাহলে আম কতটুকু রইলো এটা আগে আমাদেরকে জানতে হবে বিয়োগ করে। তাই তিরিশ থেকে দশ গেলে অর্থাৎ শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আর তিন থেকে গেলে দুই, তাহলে আম রইলো হচ্ছে বিশটি। তো এই বিশটা আম কিন্তু সে পাঁচ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়। তাহলে তাহলে এই পাঁচ পাঁচজন পাবে কি এই বিশটা আম না? তাহলে আমরা বলবো যে পাঁচ জনে আম পেলো বিশটি, পাঁচ জনের নিচে এখন আমরা লিখবো একজন। এখানে বলছে যে প্রত্যেক বন্ধু কয়টি করে পেলো, তাহলে এখন আমরা বলবো যে এক জনে আম পেলো, একজনে আম কি পাবে কম, কম পেলে ভাগ হয়, আর ভাগ হলে এই যে এই উপরের যে সংখ্যাটা থাকে এটা এটা সামনে বসে, আর এখানকার অর্থাৎ যে ভাজকটা ভাজকটা পরে বসে। আমরা জানি যে ভাজ্যটা আগে বসে, ভাজক পরে বসে। তো পাঁচ জনের মধ্যে ভাগ করে দিতে হবে, তাহলে পাঁচ ভাজক, যেটা ভাগ করতে হবে সেটাই হচ্ছে ভাজ্য, তাহলে বিশ হচ্ছে ভাজ্য, তাহলে এটা আগে বসবে আর এই জিনিসটা পরে বসবে। আচ্ছা, তো পাঁচ দিয়ে বিশকে ভাগ করার যে বিষয়টা সেটা তোমরা এখানেও দেখতে পারো। পাঁচ দিয়ে বিশকে ভাগ করলে পাঁচের নামটা পড়বো চার পর্যন্ত, চার পাঁচা কুড়ি, কিন্তু মিলে যাচ্ছে কিন্তু, হ্যাঁ। তাহলে এখন পাঁচ দিয়ে বিশকে ভাগ করে আমাদের চার পেলাম, তাহলে চারটি। তাহলে এখানে সঠিক উত্তর আমাদের কোনটা? সঠিক উত্তর হবে আমাদের চারটি। একের উত্তর খ হচ্ছে, উত্তর হচ্ছে চারটি। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো, Sohoje Sikho এই চ্যানেলটি। এবং ইয়া ফেসবুকে আমাদের পেজ আছে, যারা ফেসবুকে দেখছো তারা ইউটিউবে এটা সার্চ করলে হবে, যারা ইউটিউবে দেখছো তারা ফেসবুকে গিয়ে Sohoje Sikho একটা ব্রাহ্মণবাড়িয়া লিখতে পারো, অথবা এটা লিখলেও চলে আসবে ইনশাআল্লাহ। তো এবার বলছে যে তুমি বাবার কাছ থেকে একশো পঞ্চাশ টাকা, মায়ের কাছ থেকে ষাট টাকা নিয়ে তিনজন বন্ধুকে খাতা কলম কেনার জন্য সমানভাবে ভাগ করে দিলে। তাহলে এখন বলছে যে প্রত্যেক বন্ধু হ্যাঁ, কত টাকা করে পেল, ঠিক আছে? তো আমরা এটা কিভাবে করব? তো প্রথম কাজ হচ্ছে আমাদের যে আমরা এটা লিখবো যে বাবার কাছ থেকে নিলাম, অর্থাৎ যেহেতু বলছে তুমি মানে কি তোমাকে বলতেছে, তাই আমি এটা এভাবে লিখছি যে বাবার কাছ থেকে নিলাম কত একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে মায়ের কাছ থেকে নিলাম কত ষাট টাকা। আচ্ছা, এরপর এখানে কি বাবা ও মায়ের কাছ থেকে মোট, হ্যাঁ মোট কত দুইশো দশ টাকা নিলাম, যোগ হবে, তাহলে শূন্য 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 পাঁচ ছয় এগারোর এক, হাতে হচ্ছে এক, এক আর একে দুই, যোগ চিহ্ন হবে। এবার এই যে দুইশো দশ টাকা এটা কি করছি তিনজন তিনজন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিছি। তাহলে এখন আমরা লিখবো এই জন্য যে তিনজনে পাই কি দুইশো দশ টাকা, তাহলে তিনজন বন্ধু পেল তিনশো দুইশো দশ টাকা, তাহলে একজন বন্ধু কি কম পাবে, বলেছি কম পাইলে ভাগ হবে, তার ভাগ হলে ভাজ্য হচ্ছে কি পরেরটা, এটা সামনে আসবে। কতজনের মধ্যে ভাগ হয় তিনজন, তাহলে তিনটা ভাজক, ভাজকটা পরে বসবে। আচ্ছা, তাহলে এখন তিন দিয়ে একুশকে ভাগ করলে কি হবে তিন সাথে একুশ, শূন্যটা নামবে, যেহেতু শূন্য যায় না তিনের নামতা পড়তে হবে, শূন্য মিলাইতে হবে। তাই তিনের নামতা যদি আমি শূন্যের সাথে পড়ি তিন শূন্য শূন্য মিলে, তাহলে আমি শূন্য বার নিচ্ছি তিন শূন্য শূন্য। আচ্ছা, তো এটার উত্তর হচ্ছে কি সত্তর টাকা, তাহলে এখানে উত্তর হচ্ছে গ সত্তর টাকা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এখানে সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো যে একটি পেন্সিলের দাম বিশ টাকা এবং একটি খাতার দাম তিরিশ টাকা, তো তিনটি পেন্সিল এবং একটি খাতার দাম কত? খুব সহজ। তো প্রথমে আমরা কি করব যে একটি পেন্সিলের দাম আমাদের বলা আছে যে বিশ টাকা, তো আমরা এটা লিখবো যে একটি পেন্সিলের দাম বিশ টাকা। এরপরে বলছে কি যে একটি খাতার দাম দশ টাকা, ওইটা আমরা পরে করব কারণ আমাদের তিনটা পেন্সিলের দাম বের করতে হবে, তাই আমরা আগে তিনটা পেন্সিলের দাম বের করে নিই। তো একটি পেন্সিলের দাম বিশ টাকা, তিনটি পেন্সিলের দাম তিন গুণ হবে, তাহলে তিন গুণ বিশ ষাট টাকা। আচ্ছা, তাহলে একটি খাতার দাম হচ্ছে তিরিশ টাকা, তাহলে এটা আমরা লিখলাম, এবং তিনটা পেন্সিলের দাম হচ্ছে ষাট টাকা, তাহলে এই যে তিনটা পেন্সিলের দাম ষাট টাকা লিখলাম। এখন আমাদের কাছে চাইছে যে তিনটি পেন্সিল এবং একটি খাতার দাম কত, তাহলে এটা যোগ করতে হবে, তাহলে একটি খাতার দাম এত, তিনটি পেন্সিলের দাম এত, তাহলে তিনটি পেন্সিল একটি খাতার মোট দাম কত শূন্য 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 তিন আর ছয় যোগ করলে নয়, নব্বই টাকা। আচ্ছা, তুমি তো দেখোই নাই তাহলে। তাহলে আবার দেখো একটি পেন্সিলের দাম বিশ, তিনটার দাম তিন গুণ তিন বিশে ষাট, আর একটি খাতার দাম হচ্ছে কি তিরিশ টাকা, তিনটি পেন্সিলের দাম হচ্ছে ষাট টাকা। আচ্ছা, তাহলে তিনটি পেন্সিল এবং একটি খাতার মোট দাম নব্বই টাকা, এই যে উত্তর হচ্ছে নব্বই টাকা ঘ। শিক্ষার্থী বন্ধুরা, এবার লক্ষ্য করো যে এখানে বলছে যে এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা, তো বলছে চারটা ডিমের দাম কত, তো এক ডজন মানে কয়টা বারোটা, ঠিক আছে? তাহলে আমরা আমি প্রথমত আগে লিখবো যে আমরা জানি যে এক ডজন মানে হচ্ছে বারোটা, তাইলে এরপর হচ্ছে কি বারোটি ডিমের দাম কত একশত বিশ টাকা। এরপর এখানে কি দেখো যে একটি ডিমের দাম কত একশো বিশ ভাগ হচ্ছে কত বারো, তাই না? তাহলে আমি তো বরাবরই বললাম যে এটা হচ্ছে ভাজ্য, এটা আগে বসবে আর এটা বারোটা পরে বসবে। আচ্ছা, তোমরা কিন্তু ভুলেও বারো আগে দিবে না। বারো দিয়ে একশো বিশকে ভাগ দিলে কত হবে দশ হবে, তাহলে বারো একে বারো শূন্যটা নামবে, তাহলে বারোর সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, মিলে যাবে শেষ। তাহলে এখন দেখো একটা ডিমের দাম পেয়ে গেছি দশ টাকা, তাহলে চারটা ডিমের দাম কি হবে চার গুণ বেশি হবে, তাহলে দশ গুণ চার, চার দশে চল্লিশ টাকা, উত্তর হচ্ছে গ, এই যে চল্লিশ টাকা।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে যে ছয়টি গাছের প্রতিটি থেকে, প্রতিটি মানে কি একটি, আচ্ছা একটি থেকে আটটি করে আম পাড়া হয়েছে। তাহলে একটা গাছ থেকে আটটা করে আম পাড়ছে, পাড়ার পরে এবং গাছ আছে কয়টা, ছয়টা গাছ আছে। এরপর বলছে যে এটা পেরে চারজনের মধ্যে সমানভাবে ভাগ করেছে, তো টোটাল আমটাকে চার দিয়ে ভাগ করতে হবে। টোটাল আমটা পাইতে হলে কি করতে হবে, ছয় আর আট গুণ করতে হবে, ভাগ দিতে হবে চার। তাহলে ছয় গুণ আট ভাগ হচ্ছে চার, উত্তর হচ্ছে ঘ। এটা আমরা এখন করে দেখাবো, দেখো। তাহলে এখন দেখো, হ্যাঁ, তো একটি গাছ থেকে আম পাড়লো আটটি, তাহলে এখন ছয়টি গাছ থেকে আম পাড়লো কয়টি, ছয় গুণ আট, ছয় গুণ আট। কারণ কি একটা থেকে আম পাড়ছে আটটা, ছয়টা থেকে বেশি, বেশি হলে গুণ হয়, তাহলে এটা আগে এটা পরে, আটচল্লিশ। তাহলে চারজনে আম পায় আটচল্লিশটা, হ্যাঁ। এখন তাহলে একজনে আম পাবে কি কম না, কম হলে কি হবে ভাগ, তাহলে চার দিয়ে আটচল্লিশকে ভাগ, তারপরে উত্তরটা কত, বারোটা। তাহলে এখন এই বারোটা, এটা হচ্ছে আমাদের অঙ্কটা, কিন্তু এটাকে আমাদের গাণিতিক বাক্যে দেখাইতে হবে। তাহলে এখানে আলটিমেটলি আমরা কি হইলো বলো দেখি ঘটনাটা, আমরা আট গুণ ছয় এখান থেকে এটা পাইলাম, আসার পাওয়ার পরে এই আট গুণ ছয় মানে তো আটচল্লিশ, তো আটচল্লিশ ভাগ কত চার না, তার মানে এটাকে ভাগ কত চার না, তাহলে আট গুণ ছয় ভাগ চার। তাহলে অপশন দেখো বইয়ের মধ্যে কি আছে যে আট গুণ ছয়, আট গুণ ছয় ভাগ চার, তাহলে এটাই কিন্তু সঠিক, আট গুণ ছয় ভাগ চার এটাই হচ্ছে সঠিক। যদিও এখানে ছয় গুণ আট ভাগ চার আছে, কিন্তু এটা সঠিক নয়। এর কারণটা হচ্ছে যদিও উত্তর একই, যেমন ছয় আটটা আটচল্লিশ ভাগ চার, ছয় আটটা আটচল্লিশ ভাগ চার, কিন্তু এইটা বেশি সঠিক বা এটাই সঠিক, ঠিক আছে। যদিও রেজাল্ট একই রকম, কিন্তু এটাই দিতে হবে। কারণ হচ্ছে কি আম পারছে আটটা করে, কয়টা গাছ থেকে, ছয়টা গাছ থেকে, ছয় হচ্ছে পরে। এ কারণে সঠিক উত্তর হিসেবে আমরা কি ধরবো, উত্তর ককেই ধরে নিব আমরা, এই যেটা আট গুণ ছয় ভাগ হচ্ছে চার। শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো রাইসা তার বন্ধুকে চারটি করে চকলেট ভাগ করে দিলে, দিয়ে ভাগ করে দিয়ে দুইটি নিজের জন্য রাখলো, তার কাছে কয়টি চকলেট ছিল তা নির্ণয়ের জন্য কোনটি সঠিক? তাহলে এখন দেখো রাইসার রাইসা তার পাঁচজন বন্ধুকে চারটা করে চকলেট দিয়েছে। তাহলে আমরা প্রথমত লিখবো যে একজন বন্ধুকে চকলেট দিল চারটি, পাঁচজন বন্ধুকে চকলেট দিল তাহলে চার গুণ পাঁচ, তাহলে এটা হচ্ছে সে তার বন্ধুদেরকে দিছে। আচ্ছা, এরপর এখন কি, তাহলে গাণিতিক বাক্যটা কি হবে, আর এরপরে দুইটা তার নিজের জন্য রাখছে, তাহলে চার গুণ পাঁচ যোগ হচ্ছে দুই, তাইলেই তো হয়ে গেল। উত্তর হচ্ছে গ, চার গুণ পাঁচ যোগ দুই, এটি সঠিক উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। পরবর্তী ভিডিও যদি মিস করতে না চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকো। আমরা তোমাদের বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও তৈরি করছি, আর অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবে। এরপরে কোন ভিডিও চাও, কোন বিষয়ে ভিডিও চাও, কোন অধ্যায়ের ভিডিও চাও, সেগুলো কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে এবং লাইক করে দেবে একটি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।